Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো অনেক দিন বাদে আবার তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। তো এই কয়েকদিন ব্যস্ততার কারণে ব্লগ করতে পারিনি। আর এখন প্রায় সকাল এগারোটাই বাজে। তো আমি যাচ্ছি কলেজে, কালকে এসেছি বাবার বাড়িতে, তো আজকে কলেজে যাচ্ছি। এই দেখো আমি আর আমার বোন যাচ্ছি। কই তুমি কই? ও যাচ্ছে স্কুলে, ওকে দিয়ে আমি কলেজে যাব। তো আজকে সারাদিন কি করি কি না করি, কি হয় না হয় পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখন কলেজে যাই, তো কলেজে যাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেন আমি কলেজে পৌঁছে যাই। তো গিয়ে দেখি আমার সব ফ্রেন্ডসরা চলে আসে। তো এখানে সবাই আমরা বসে অনেক গল্প গুজব করছিলাম, খুব আড্ডা দিচ্ছিলাম, খুবই মজা হচ্ছিল। প্রায় আবার এক মাস পরেই কলেজে গিয়েছি। তো সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। সবাই আমার জন্য ওয়েট করছিল যে আমি কখন যাব। তো এখানে অনেক বন্ধু বান্ধবী মিলে আমরা গল্প করছি।
ওরা আসা ধরনটা দেখ তাহলে।
তো কি দেখলে তো আমরা একসঙ্গে থাকলে কতটা মজা করি, আনন্দ করি, এভাবেই সবসময় আমরা হাসি ঠাট্টা করি। আর রিয়া এত পরিমাণে হেসে যাচ্ছিল কোনো একটা কারণে। তো তারপরে যে আমরা সব বন্ধুরা মিলে এখানে খাওয়া দাওয়া করতে চলে আসি, কারণ দুটো ফ্রেন্ডের বার্থডে ছিল, তাই ওরা খাওয়া দিয়েছিল। তারপর আবার ওরা কলেজে চলে যায়, আর আমি এবার এইদিকে বাজারে চলে আসি কিছু কেনাকাটা করার জন্য।
তো কলেজ থেকে বেরিয়ে একটু বাজারে গেছিলাম, কারণ আমার কয়েকটা জিনিস কেনার ছিল। ওগুলো কেনে আমার ফ্রেন্ডদেরকে কলেজে রেখেই আমি বেরিয়ে পড়েছি, কারণ না হয় আমার দেরি হয়ে যাবে। তাই ওদেরকে ছেড়ে আমি কলেজে মানে বাজারে চলে গেছিলাম। তো ওখান থেকে কিছু জিনিসপত্র কিনে আমি এই যে বাড়ি চলে এসেছি। তো এসে খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। তো এখন একটু বাইরে বেরিয়েছি। আর বলবো মানে আমাদের এইদিকে তো প্রচণ্ড গরম ছিল, তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, গরম নেই, রৌদ্রও নেই। তো এই যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর দেখো আমাদের চারপাশটা কত সুন্দর, একদম পুরো ধান গাছ। আর ওই দেখো আমার বুনু ওখানে ছাগল নাড়াতে গেছে। তো বৃষ্টি হচ্ছে তাই একটু চারপাশে ঘুরছিলাম, ভালো লাগছে ওয়েদারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।